সব দোষ অডিয়েন্সের। হ্যাঁ, এরকম ধরনের বাংলা সিনেমা বানাবো, তারপরে যখন হলে লোক যাবে না, বলবো দর্শক তো বাংলা সিনেমার পাশে নেই। রিভিউয়াররা যখন নেগেটিভ রিভিউ দেবে তখন তাদেরকে বলবো যে ভাই রিভিউয়াররা তো বাজে, রিভিউয়াররা বাংলা সিনেমার পজিটিভ রিভিউ দেয় না, তাই বাংলা সিনেমা চলে না। তোমরা কি সিনেমা বানাচ্ছ, কোন সালে বানাচ্ছ, কোন অডিয়েন্সের জন্য বানাচ্ছ, বাংলা ইন্ডাস্ট্রিকে কি এগোচ্ছ না পিছিয়ে নিয়ে যাচ্ছ, সেই জিনিসগুলো নিজে একবার ফিল্ম মেকিং করার সময় দেখো। Bharga বলে একটা সিনেমা আসছে, কবে রিলিজ ডেট জানানো হয়নি, তার ট্রেলার বেরিয়েছে, ট্রেলারটা আমি দেখলাম, ট্রেলারটা গিয়ে দেখুন, গিয়ে আপনি বলুন এই সিনেমাটা দেখে কারা কারা ইন্টারেস্টেড সিনেমাটা দেখতে যাওয়ার জন্য, আর এই সিনেমাটা দেখে কাদের মনে হচ্ছে যেটা দু হাজার চব্বিশ সালে বানানো একটা সিনেমা। শুভম রয় বলে কেউ একটা এটাকে ডাইরেক্ট করছে, আর ডাইরেকশনের তারিফ দিতে হয়, এরকম ডাইরেকশন তো আমরা দেখিনি কোনোদিন। ক্রিঞ্জ ডায়ালগ, সেই মারামারি, ক্রিঞ্জ রোম্যান্স, ক্রিঞ্জ কমেডি, সেই পাহাড়ে গিয়ে হিরো আর হিরোইন রোম্যান্স করছে, এরকম ট্রিটমেন্ট তো বাংলা সিনেমায় দেখাই যায়নি। কি গল্প বলছে এখানে? গল্প বলছে একটা বাবা আর মেয়ের, একটা বাবা আর মেয়ে আছে, মেয়েটার সঙ্গে কিছু একটা হয়ে যাবে এবং বাবা তার বদলা নেবে, এরকম গল্প তো আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে দেখিনি। প্রথমবার এরকম গল্প তোমরা বলতে এলে। ভাই দু হাজার চব্বিশে সিনেমা বানাচ্ছ, যেখানে লোক ওটিটিতে বিশ্বের তাবর তাবর কন্টেন্ট দেখে ফেলেছে, বিশ্বের বড় বড় কন্টেন্ট দেখে ফেলেছে, সেখানে তাদেরকে তুমি এই জিনিসপত্র দিচ্ছ, আর তারা কাঠের গাটের পয়সা খরচা করে হলে যাবে সিনেমা দেখতে, এটা তুমি ভাবছো বসে। এবং জানেন তো এই সিনেমাগুলো বানানোর পেছনে না ইন্টেনশনটা ঠিক নয়। এটা ভালো আমি বলতে পারতাম, কখন বলতে পারতাম জানেন? যদি আমি দেখতে পারতাম যে হ্যাঁ এই মেকারটার ইন্টেনশনটা ভালো, সে একটা মন দিয়ে সিনেমা বানিয়েছে, বাজেট হয়তো নেই, বাজেটের রেস্ট্রিকশন আছে, যার জন্য লুক অ্যান্ড ফিলটা ভালো হয়নি, কিন্তু এর ইন্টেনশনটা ভালো। এর ইন্টেনশনও ভালো না। কেন আমি আপনাকে বলি, মেকাররাও জানি সিনেমাটা হলে চলবে না, হলে ছাড়বো দু পাঁচ দিন চলবে, তারপর হল থেকে নেমে যাবে, তারপর আমি কোনো ওটিটি বা টিভিকে রাইটসটা বিক্রি করে টাকা নিয়ে নেবো। জাস্ট সিম্পল ব্যবসা, আর কিচ্ছু না। জানি এই সিনেমাটা বানাতে আমার যেটুকু খরচা হয়েছে ওই ওটিটি বা টিভি বা স্যাটেলাইট রাইট বিক্রি করে, গান ফান বিক্রি করে আমি ওইটুকু টাকা কভার আপ করে নেবো, অ্যান্ড I am done. এরপরে বাংলা ইন্ডাস্ট্রি কোথায় যাচ্ছে, এগোচ্ছে না পিছোচ্ছে, ভাই আমার তা দিয়ে কি মাথা ব্যথা আছে আমার, আমি আবার পরে আবার একটা কিছু আনবো। যদি তোমার ইন্টেনশন ভালোই থাকতো, কোনো নর্মাল ওটিটি প্ল্যাটফর্ম বা নর্মাল ইউটিউবেই তুমি মুভিটা ছেড়ে আগে দর্শককে দেখাতে যে হ্যাঁ ভাই বাজেট কম, আমি এই একটাই সিনেমা বানাতে পেরেছি, তোমরা দেখো। এখানে আপনি এটা লুক অ্যান্ড ফিল, এটা দেখে মনে হচ্ছে যে এটা প্রফেশনাল ভাবে শুট করা, এটা ট্রেলার এডিট, যেখান থেকে সেখান থেকে সিন এনে গান ফান ঢুকে একটা ক্রিঞ্জ কমেডি, ক্রিঞ্জ ডায়লগ ফায়লগ দিয়ে একটা এডিট ফেডিট করে একটা মানে ট্রেলার ছেড়ে দিয়েছে। আপনার মনে হচ্ছে দেখে যে এটা কোনো প্রফেশনাল কাজ? আরে কাজটার মধ্যে দেখতে তো হবে, কি দেখতে লোক যাবে, লোক এই জিনিসগুলো অলরেডি দেখে ফেলেছে, এবার এর থেকে ভালো জিনিস লোককে প্রোভাইড করতে হবে। এরপরে যখন হল মালিকেরা বাংলা সিনেমা বাদ দিয়ে খালি সাউথ আর বলিউডের সিনেমা চালাবে, বলবো হল মালিকেরা বাজে, বাংলা সিনেমাকে সাপোর্ট করে না। ভাই তাদেরও সংসার আছে, তাদেরও পেটটা চালাতে হয়। ওই পুজোতে চার পাঁচটা ভালো বাংলা সিনেমা বেরোবে, তারপরে পুরো বাংলা সিনেমার মানে মার্কেটে খরা পড়ে আছে, তাহলে তারা কি দিয়ে খাবে? তারা সেই জন্যই সাউথ আর বলিউডের সিনেমা চালায়। ভালো বাংলা সিনেমা বানাও, হল মালিকেরা চালাবে। যদি অডিয়েন্স দেখতে যায় তাদের কি দায় পড়েছে? তাদের টাকা বলিউড এনে দেবে, সাউথ এনে দেবে, বাংলাও এনে দেবে। তাদের আলটিমেটলি টাকাটা আনা দিয়ে দরকার। বাংলার অডিয়েন্স যদি বাংলা সিনেমা এরকম বেরোয় কেন দেখতে যাবে? আমি তো অডিয়েন্সের এখানে কোনো ভুল দেখতে পাচ্ছি না। তারা হাজার হাজার এরকম ধরনের কন্টেন্ট বাংলাতেই বসে দেখে ফেলেছে। এইরকম ধরনের কন্টেন্ট, এরকম ধরনের লুক অ্যান্ড ফিল এবং এর থেকে ভালো ভালো ট্রিটমেন্টের সিনেমা তারা বাংলাতে দেখে ফেলেছে বসে। আমি বাইরের কন্টেন্ট ছেড়েই দিলাম, তারা তারা বাংলাতে বসে এরকম ধরনের কন্টেন্ট কেন দেখবে আজকের দিনে? আপনারা জান কি ট্রেলারটা দেখুন যে আমি একটাও জিনিস খারাপ বলেছি বা ভুল বলেছি কিনা। এখানে একটাই জিনিস পজিটিভ ট্রেলারটার মধ্যে, কাস্টিংটা ভালো। সৌরভ দা আছে, খরাজ দা আছে, আর লোকনাথ দে আছে। কোনো লোক এই সিনেমাটার ব্যাপারে জানে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। আর যারাও জানে তারা এই তিনটে চারটে ভালো যারা অ্যাক্টার আছে, যারা ভালো পারফর্ম করতে পারে, তাদের জন্যই জানে যে হ্যাঁ এরা এরা আছে, এরকম একটা সিনেমা আসছে। দেখে আসুন ট্রেলারটা কেমন লাগলো জানান, আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.